আপনাদের সবাইকে ধানসিঁড়ি ইউটিউব চ্যানেলের গল্প পাঠের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed কাবুল। যথারীতি আজকেও একটি বিদেশি গল্পের অনুবাদ আপনাদের পড়ে শোনাব। গল্পটি লিখেছেন আলবা‌র্তো মোরা‌ভিয়া। গল্পের নাম আইডা। বেশিরভাগ লোকই নিজের ওজন বোঝে না, কে যে তার চেয়ে উঁচু দরের, কে যে নয় সে ধারণা নেই। এই আমি যেমন ধরেই নিয়েছিলাম আমার মতো হতভাগা আর দুটি নেই। এটা ঠিকই যে আমি ইস্পাতের ধাতুতে গড়া ছিলাম না, কিন্তু তাই বলে নিজেকে ঠুনকো কাঁচের মতো ভাববারও কোনো কারণ ছিল না। এতে করে নিজেকে নিজেরই খেলক করে ফেলেছিলাম বই তো নয়। মনে যখন তখন নিজের গুণাবলীর একটা হিসেব কষতাম। শরীরে জোর বলতে তো কিচ্ছু নেই, ছোটোখাটো দড়ি পাকানো চেহারা আর কাঠি কাঠি হাত পা নিয়ে অনেকটা মাকড়সার মতো দেখতে আমাকে। বুদ্ধিশুদ্ধির বালাইও বিশেষ কিছু আছে বলে মনে হয়নি। তা নয়তো একটা হোটেলে ডিশ ধোয়ার কাজ করছি আমি, দিনের পর দিন কাজটি করছি। দেখতে শুনতে তো একেবারে যাচ্ছে তাই বলা যায়। হলদে রঙের চিমসানো মুখ, ঘোলাটে চোখ আর ইয়া বড় একখানা নাক। আমার মুখের ডবল সাইজের মুখ হলে তবেই না এই নাক মানাতো। আর সোজা নামতে নামতে নাকের ডগাটা উঠে গেছে উপরের দিকে, যেন গিরগিটি নাকটা তুলে আছে এমনি মনে হয়। সাহস, চটপটে ভাব, যা দেখলে লোকের ভালো লাগে, এইসবের কথা না তোলাই ভালো। আর সব দেখে শুনে মেয়েদের ব্যাপারে আমি দূরে দূরে থাকতাম। জীবনে একবার শুধু ও পথ মারিয়েছিলাম, হোটেলের একটা ঝিকে প্রথম নিবেদন করেছিলাম। ও আমাকে একদম ঠান্ডা বানিয়ে দিয়েছিল। ধীরে ধীরে আমার মনে হলো জগতে আমার দ্বারা কিছুই হবে না। চুপচাপ এক কোণে মাথা গুজে দিন কাটিয়ে দেয় এবং কোনো ঝামেলায় না যাওয়াই আমার বিধিলিপি। সন্ধে অবধি কেউ রাম হোটেলের যেখানে আমি কাজ করি পেছনে দুয়ারি রাস্তা দিয়ে গেলেই দেখতে পাবে একতলার একসার খোলা জানালা, আর তাই দিয়ে ভেসে আসছে বাসন ধোয়ার ঝাঁঝালো গন্ধ। এই নিরানন্দ পরিবেশে চোখ মেলে দেখলে দেখা যাবে যে কাঁড়ি কাঁড়ি বাসন টেবিলের উপর এবং বাসন ধোয়ার জায়গায় ডাই করা আছে। আর ওই কোনোটাই আমি বেছে নিয়েছিলাম সবার চোখের আড়ালে যাতে আমি থাকতে পারি। কিন্তু অদৃষ্ট, কি অদ্ভুত দেখুন, ঘাসের বুক থেকে ফুলের মতো কেউ আমাকে তুলে নিলে, এ কি আমি স্বপ্নেও ভেবেছিলাম? অথচ রান্নাঘরের ওই কোনায় সেই অঘটনই ঘটল। এইডা আমাকে লুফে নিলে গিউদিয়ার জায়গায় আইডা এসেছিল নতুন বাসন ধোয়া ঝিয়ের কাজ হিসেবে। বাচ্চা বলে গিউদিয়া ছুটে নিয়েছিল। ছেলেদের মধ্যে আমি যেন আইডা, তাই মেয়েদের মধ্যে নেহাত বেচারা ছাড়া আর কিছু ভাবা যায় না। আমার মতোই ওরও চোখ খাটো, দড়ি পাকানো চেহারা মোটেই চোখে পড়বার মতো নয়। তবে আইডা ছিল আবেগপ্রবণ, চঞ্চল, ফুর্তিবাজ মেয়ে। আমরা মুহূর্তেই বন্ধু হয়ে গেলাম। হব নাই বা কেন, একই জায়গায় দাঁড়িয়ে কাজ দুজনের। তারপর যা হয়, ও আমাকেই এক রোববার সিনেমা দেখাতে নিয়ে যেতে বলল। নেহাত খাতিরে রাজি হয়ে গেলাম। অবাক হওয়ার পালা। তারপর সিনেমা হলের অন্ধকারে ও আমার হাত তুলে নিয়ে আঙুলে আঙুলে গেল জড়িয়ে। কেমন ভ্যাবা চাকা খেয়ে হাতটা ছাড়িয়ে নিতে গেলাম, কিন্তু আইডা চুপি চুপি বলল, চুপ করে থাকতই। বলল, হাতে হাত রাখলে এমন কি আশ্চর্যের কাজ হয়। হল থেকে বেরিয়ে আসতে আসতে বলল, কিছুদিন ধরেই ও আমাকে লক্ষ্য করে আসছে, বলতে গেলে হোটেলে আসার দিন থেকেই। তখন থেকে আমার কথাই রাত দিন ভাবছে সে। আর যেহেতু আমাকে ছাড়া ওর জীবনের কোনো মানেই হয় না, আমিও হয়তো ওর প্রতি অনুরক্ত হয়ে পড়েছি। আমার জীবনে এমন কথা কোনো মেয়ের মুখে শোনা এই প্রথম, হোক না সেই মেয়ে আইডা। তাই মাথা ঘুরে গেল আমার। ও যা যা জানতে চাইল সবই বলে গেলাম, এমনকি যা জানতে চাইনি তাও বলে ফেললাম। আমি দারুণ অবাক হয়ে গেলাম। আইডা যদিও বলে চলল আমার প্রেমে ও পাগলিনী প্রায়, আমার কিন্তু কিছুতেই বিশ্বাস হয় না। এরপর যখনই দুজনে বেরোতাম আমি কথাটা পারতাম আইডার মুখে সেই অবিশ্বাস্য কথাটা নতুন করে শোনার লোভে। বলতাম, এবার বলো তো আমার মধ্যে তুমি কি এমন দেখলে যে আমাকে একেবারে ভালোবেসে ফেললে? বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হাত ওর দুহাতে জড়িয়ে মুগ্ধ চোখে চেয়ে ও বলতো, তোমায় ভালোবাসি কারণ তোমার গুণ আছে, আমার চোখে তুমি সব দিক থেকে নিখুঁত। সস্নেহের সুরে আমি বলতাম, সব গুণ? এমন কথা আগে তো কখনো শুনিনি। হ্যাঁ হ্যাঁ, সব সব, চেহারাই ধরো না, কি সুন্দর তুমি দেখতে। কথাটা শুনে আমি হেসেই ফেললাম। বললাম, আমি সুন্দর দেখতে? আমার দিকে ভালো করে তাকিয়ে দেখোনি বোধহয়।
নিশ্চয় দেখেছি, সব সময় তো দেখেছি। তাহলে আমার নাকটাও দেখেছ আশা করি। ঠিক এরকম নাকই আমার পছন্দ বলেই আমার নাকটা দু আঙ্গুল ধরে ঘন্টা বাজানোর ভঙ্গিতে বলতে লাগলো, কি মিষ্টি নাক, এমন নাকের জন্যে কি না করা যায়। তাছাড়া তোমার কি বুদ্ধি? আমার বুদ্ধি? তবে যে সবাই বলে আমার ঘটে বুদ্ধি নেই, ওটা হিংসের কথা। মেয়েলি যুক্তিতেও বলে চলল, তুমি শুধু বুদ্ধিমানই নও, দারুণ বুদ্ধিমান। যখন কথা বলো আমি তো হ্যাঁ হয়ে শুনি। তোমার মতো বুদ্ধিমান লোক জীবনে দেখিনি। আমি তখন বলতাম, বেশ তাই নয় হলো, কিন্তু গায়ে আমার খুব জোর আছে এমন কথা নিশ্চয়ই বলবে না তুমি। বেশ জোরের সঙ্গে ও জবাব দিত, আলবত জোর আছে, ভীষণ জোর আছে তোমার। শুনে ঢোক গিলতে হলো, চুপ করে রইলাম। আইডা ফের বলল, তাছাড়া তোমার মধ্যে এমন কিছু একটা আছে যা আমাকে টানে। বললাম, সেই এমন কিছুটা কি? কি করে বোঝাই বলো? ও বলল, ধরো তোমার গলার স্বর, তোমার ভাবভঙ্গি, তোমার চাল চলন, এমন জিনিস আর কারও নেই। বলাই বাহুল্য, কথাগুলো হজম করতে সময় লাগলো। তবে এসব কথা ওর মুখে বারবার শুনতে চাইলাম, কেননা নিজেকে এতদিন ধরে যা ভেবেছি তার সঙ্গে আইডিয়ার কথা তুলনা করে বেশ মজাই লাগতো। কবুল করতে বাধা নেই, ধীরে ধীরে আইডিয়ার কথা আমার মগজে বাসা বাঁধতে লাগলো। সত্যিই তো হতে পারে ওর কথা। মাঝে মাঝে আমি ভাবতাম তার মানে এ নয় যে আসলে নিজেকে যা ভেবে এসেছি এতকাল তার চেয়ে আলাদা কিছু ভাবছি, কিন্তু আইডার সেই এমন কিছু একটা আছে কথাটা কিছুতেই মন থেকে তাড়াতে পারতাম না। মনে হতো ওতেই রহস্যটা লুকিয়ে আছে, কারণ এই এমন একটা কিছু দেখতে পায় বলেই না মেয়েরা কখনো কখনো কুজো, বামনবীর, বুড়ো, এমনকি কিম্ভূত কিমাকার লোককেও পছন্দ করে বসে। আর আমি তো এসবের কিছুই নই, তবে আমাকে কোনো না কোনো মেয়ে পছন্দ করবেই না বা কেন? প্রায় এই রকম সময় আইডা আর আমি ঠিক করলাম প্যাসেজিয়াটা আর্কিওলজিক্যাল উল্টো দিকে যে সার্কাস এসে এসেছে সেটা দেখতে যাব। দুজনেরই খুব ভালো লাগছিল। সার্কাসের তাঁবুর ভেতরে গিয়ে সস্তার সিটে দুজনে হাতে হাত রেখে গা ঘেঁষে বসলাম। আমার পাশে বসেছিল ফর্সা রঙের সুন্দরী দীর্ঘাঙ্গী এক তরুণী, আর তার সঙ্গে ছিল লম্বা চওড়া মজবুত চেহারার এক যুবক।
ওদের দেখে মনে হলো যাকে বলে সুন্দর জোরে মিলেছে। তারপর ওদের কথা মনে রইল না, সার্কাসের দিকে মন দিলাম। খেলা দেখাবার আসর তখনও খালি। দূর থেকে দেখা যায় একটা মঞ্চের উপর লাল পোশাক পরা ব্যান্ড পার্টি দাঁড়িয়ে, পেতলের তৈরি বাঁশি ও নানা যন্ত্রে একটার পর একটা রণসঙ্গীত বেজেই চলেছে। শেষমেশ এলো চারটি ভাঁড়, দুটো ভাঁড় বামনবীর আর দুটো কিছুটা লম্বা। ওরা এসেই মহা খুনসুটি শুরু করে দিল। একজন আর একজনকে ভাড়া মতে পাল্লা দিয়ে চলল। এসব দেখে শুনে আইডা হাসতে হাসতে কাশতে শুরু করে দিল। এমন সময় ব্যান্ডে বেজে উঠল জমজমাট বাজনা। এবার শুরু হলো ঘোড়ার খেলা। ঘোড়াগুলো রিংয়ের চারধারে চক্কর দিয়ে চলল, আর চত্বরের মাঝখানে দাঁড়িয়ে ট্রেনার মশাই লম্বা চাবুক হিসহিসিয়ে উঠল। রেশমি স্কার্ট ও সাদা টাইটস পরা একটি মেয়ে নাচতে নাচতে এলো। লাগাম ধরে একটা ঘোড়ার কখনো পাশাপাশি ছুটছে, আবার কখনো নামছে। এদিকে ঘোড়াগুলো চক্কর দিয়েই চলেছে। ঘোড়ার খেলার পর ভাঁড়ের দল আবার ফিরে এলো, দিগবাজি খেলো, একে অন্যের পাছায় লাথি মারল, এমনি সব তামাশা। এরপর এলো ট্রাপিজ খেলার পালা। একই পরিবারের বাবা, মা ও ছোট একটি ছেলের খেলা। তিনজনেরই পরনে নীল আটসাট পোশাক, তিনজনেরই ভালো স্বাস্থ্য, বিশেষ করে ছেলেটির। হাততালি দিল ওরা। ওমা, তরতরিয়ে একটা দড়ি বেয়ে দেখতে দেখতে উঠে গেল তাঁবুর চূড়ায়। রিং ধরে ওরা ঠেলে দিল। রিং দুলতে লাগলো সামনে পেছনে। ওরা কখনো হাতে কখনো পায়ে ঝুলে রইল সেই রিংয়ে, আর বাচ্চা ছেলেটাকে একটা বলয়ের মতো নিয়ে লোফালুফি শুরু করে দিল। এসব দেখে তো আমার চোখ পলক পড়ে না। আইডাকে বলি, দেখো দেখো কি আশ্চর্য। আমারও ইচ্ছা হয় শূন্যে ঝাঁপিয়ে পড়ি, গায়ে অমনি রিং জড়িয়ে ধরি। আইডা যথারীতি আরও কাছে সরে এসে আদুরে গলায় বলল, এই সবই অভ্যাসের ব্যাপার, চেষ্টা করলে তুমিও অমনিই পারো। দেখলাম ফর্সাপনা মেয়েটি আমাদের দিকে একবার তাকালো, তারপর ওর সঙ্গীকে ফিস ফিসিয়ে কি যেন বলল। দেখলাম দুজনে হাসতে শুরু করেছে। রিংয়ের খেলা শেষ হবার পর এলো পয়লা নম্বরে আকর্ষণ, সিংহের খেলা। লাল কুর্তা পরা এসে ট্রাপিজের খেলার জন্যে পাতা কার্পেটটা তুলে নিয়ে গেল, কিন্তু কার্পেটের মধ্য থেকে গিয়েছিল একটি ভাঁড়, তার মুখটা শুধু বেরিয়েছিল। আর তাই দেখে আইডা সে কি হাসি, চেয়ার থেকে গড়িয়ে পড়ে আর কি। যুবকেরা চটপট আল গোছে চত্বরের মাঝখানে এনে রাখল মস্ত একটা খাঁচা। বাজনা বেজে উঠল। খাঁচার একটা ছোট্ট দৌড় দিয়ে সিংহের বিশাল মাথা বের হলো। সব শুদ্ধ পাঁচটা সিংহ আর একটা সিংহে বেরিয়ে এলো খাঁচা থেকে।
দেখেই বোঝা গেল ওদের মেজাজ খিসড়ে আছে। বেকট গর্জন শুরু হয়ে গেল। সবশেষে এলো সিংহের খেলা যে দেখাবে সেই লোকটি। সবুজ কোট পরা ছোটখাটো মানুষটি এসেই দর্শকদের অভিবাদন জানাতে শুরু করলো। এক হাতে চাবুক, অন্য হাতে আঁকশি লাগানো ছড়ি। সিংহরা গর্জন করতে করতে ওকে ঘিরে চক্কর দিতে লাগলো। সে শান্ত ভঙ্গিতে হাসি মুখে দর্শকদের অভিবাদন জানিয়ে চলল। শেষে সিংহের দিকে ফিরে আকশির খোঁচায় ওর ছোট ছোট চুলের উপরে উঠল। চুলগুলো খুবই ছোট সাইজের, ওতে বড় জোর বেড়াল বসতে পারে। তার উপরে উঠানো হলো বেচারা সিংহগুলোকে। গুটিসুটি মেরে ওরা গর্জন তুলল, দাঁত বার করল। ওদের পাশ দিয়ে ট্রেইনার মশাই যেতে গোটা তিন সিংহ থাবা বাড়াতেই সে আশ্চর্য কায়দায় সরে গেল। লোকটাকে যদি খেয়ে ফেলে? আমার হাত জড়িয়ে ধরে আইডা ফিসফিসিয়ে বলল। একসঙ্গে অনেকগুলো ড্রামের আওয়াজ। লোকটা সবচেয়ে বড় সিংহটাকে বেছে নিয়ে নিজের মাথাটা সিংহের মুখে ঢুকিয়ে দিল পরপর তিনবার। তুমুল হাততালি। আইডাকে বললাম, বললে বিশ্বাস করবে কিনা জানি না, ইচ্ছে করছে খাঁচায় ঢুকে আমি অমনি সিংহের মুখে মাথা গলিয়ে দিই। আইডা আমার গা ঘেঁষে মুগ্ধ গলায় বলল, আমি জানি ইচ্ছে করলেই তুমি তা করতে পারো। এ কথা শুনে সুন্দরী মেয়েটি ও তার সঙ্গেই আমাদের দিকে তাকিয়ে হেসেই অস্থির। এবার আর বুঝতে বাকি রইল না যে ওরা আমাদের নিয়ে হাসাহাসি করছে। আইডা রেগে গিয়ে আমার কানে কানে বলল, ওরা আমাদের নিয়ে হাসাহাসি করছে, ওদের বলো না এটা কোন ধরনের সভ্যতা। ঠিক এমনি সময় একটা ঘন্টা বেজে উঠল। সবাই সিট ছেড়ে উঠে পড়ল। সিংহের খেলা শেষ। সিংহকুল মাথা হেঁট করে একই দরজা দিয়ে বেরিয়ে গেল। খেলার প্রথম পর্ব শেষ হলো। তাঁবু থেকে বেরিয়ে দেখি ওরা দুজন আমাদেরই আগে আগে চলেছে। আইডা কানে কানে বলল, ওদের বলো না যে ওরা অভদ্রের মতো ব্যবহার করেছে, তোমাকে বলতেই হবে, আর যদি না বলো তো বুঝবো তুমি একটা কাপুরুষ। পৌরুষে ঘা লাগতে স্থির করলাম এর একটা হেস্তনেস্ত করতে হবে। বড় তাঁবুটার বাইরে ও তার ছায়া একটা ছাউনি দিয়ে সার্কাসের অংশ হিসেবে একটা চিড়িয়াখানা খোলা হয়েছিল। কিছু আলাদা পয়সা ধরে দিলেই দেখা যেত। একধারে কতগুলি খাঁচায় বন্য জন্তু আর একধারে খড়ের গাদার জেব্রা, হাতি, ঘোড়া, কুকুর এসব পোষা জানোয়ার ছাড়া অবস্থায় ছিল। ছাউনির ভেতরটায় আবছা অন্ধকার, কিন্তু তাতেই দেখতে পেলাম ওরা দুটিতেই ভালুকের খাঁচার সামনে দাঁড়িয়েছে। মেয়েটি ঝুঁকে পড়ে দেখছিল, কিন্তু ভালুকটা গুটিসুটি মেরে অঘোরে ঘুমোচ্ছে। খাঁচার গরদ দিয়ে ভালুকটার রোমশ শরীর শুধু দেখা যাচ্ছে। ছেলেটা মেয়েটার হাত ধরে টানছিল চলে আসার জন্যে। আমি সোজা গিয়ে শক্ত গলায় ছেলেটাকে বললাম, তোমরা আমাদের নিয়ে হাসাহাসি করছিলে কেন? ছেলেটা একটু ঘুরে অন্যরকম ইতস্ততা না করেই বলল, তা নয়, আমরা হাসছিলাম একটা দ্বারকাক ময়ূর সাজছিল বলে। দ্বারকাকটা বোধ হয় আমি মনে করলে তাই। আইডা এদিকে পেছন থেকে সামনে খুঁচিয়ে যাচ্ছে। চড়া গলায় বললাম, আর তুমি কি জানো আজ তো একটা আহাম্মুক। ছেলেটা বর্বরের মতো বলে উঠল, এই যে দেখি আবার ফনা তোলে, কোথায় যাব? কথা শুনে মেয়েটা হেসে উঠল। আহত ফণিনীর মতো আইডা হিস হিসিয়ে উঠল। এতে হাসির কিনে কিছু নেই, না হেসে বরং আমার স্বামীর গায়ে ঘষাঘষি থামাও দেখিনি। ভেবেছ আমি কিছুই দেখিনি? সারাটা সময় তুমি ওর গায়ে গা ঘষছিলে, ঠিক না? আইডার কথা শুনে আমি তো থ। তেমন কিছু সত্যি আমার নজরে পড়েনি। হতে পারে পাশে বসেছিল বলে মেয়েটার কোনো ইছোয়া হয়তো আমার গায়ে লেগেছে, তার বেশি কিছু নয়। মেয়েটি বেশ রেগে মেগে জবাব দিল, তোমার কি মাথা খারাপ হয়েছে? মোটেই না, তুমি ওর গায়ে ঘষছিলে, আমি দেখেছি। তোমার স্বামীর মতো নেহাত গোবেচারা একটা লোকের আমার কি দরকার বলো? মেয়েটা অসীম হেলা ভরে কথাটা বলল। ঘষতেই যদি হয় তো সত্যিকারের একটা পুরুষ মানুষই বেছে নেব, আর এই দেখো সেই পুরুষ, বলে মেয়েটা ওর সঙ্গীর হাতটা তুলে ধরল। যেমন করে কসাই খদ্দরকে মাংস দেখায়, অনেকটা তেমনি করে। ঘষতে হয় তো এই হাত, দেখো কেমন মজবুত পেশি। ছেলেটা এমনি সময় এগিয়ে এলো, শাসানোর স্বরে বলল, ঢের হয়েছে, এবার ভালো চাও তো মানে মানে কেটে পড়ো। তার মানে যত বড় মুখ নয় তত বড় কথা। ভীষণ রেগে আমি চেঁচিয়ে উঠলাম। এরপর যা ঘটল সারা জীবনে আমার তা মনে থাকবে। ছেলেটা আমার কথার কোনো জবাব না দিয়ে টপ করে আমাকে একেবারে শূন্যে তুলে ফেলল। আমি যেন পালকে তৈরি। আগেই বলেছি, একদিকে কতগুলি পোষা জানোয়ার ছিল, আমাদের ঠিক পেছনটাতে হাতির একটা পরিবার ছিল, বাপ মা ও একটা বাচ্চা হাতি। বাচ্চা হলে কি হবে, প্রায় একটা ঘোড়ার সমান। এই হাতি পরিবার অন্ধকার এক কোণে চুপচাপ কাছাকাছি দাঁড়িয়েছিল। ছেলেটা করলো কি, আমাকে ওই দুই বাচ্চা হাতিটার পিঠে দুম করে বসিয়ে দিল। হাতিটা সার্কাসে ওর খেলা দেখাবার সময় এসেছে ভেবে আমাকে পিঠে নিয়ে দুলকি চালে চলতে শুরু করে দিল। চারিদিকে লোকজন ছুটে এলো। আইডা আমার পাশে পাশে ছুটছিল আর সমানে চিৎকার করছিল। আমি হাতিটার উপর বসে দুপা ঝুলিয়ে দিলাম, কিন্তু ওর কান দুটো ধরতে গিয়েও ধরতে পারলাম না। এরকম কিছুক্ষণ চলার পর গড়িয়ে পড়ে গেলাম মাটিতে, মাথায় চোট পেলাম। এরপর কি ঘটেছে আর কিছু মনে নেই।
হুঁশ ফিরে আসতেই দেখি ফার্স্ট এইডের জায়গায় শুয়ে আছি। আইডা আমার পাশে বসে আছে, ওর হাতে আমার হাত ধরা। কিছুটা সুস্থ বোধ করতেই আমরা বাড়ি চলে এলাম। খেলার দ্বিতীয় পর্ব আর দেখা হলো না। পরদিন আইডাকে বললাম, সব দোষ তোমার, তুমি মাথাটা আমার বিগড়ে দিয়েছ। এমন সব কথা বলেছ যাতে মনে হয়েছে না জানি আমি কি একটা। কাল মেয়েটাই ঠিক করে বলেছে আমি একটা নেহাত গোবেচারা লোক ছাড়া আর কিছু নই। কিন্তু কার কথা কে শোনে? আইডা আমার হাতে ওর হাত তুলে নিয়ে অপলক চোখে তাকিয়ে বলল, তোমার তুলনা নেই, আসলে ছেলেটা ভীষণ ঘাবড়ে গিয়েছিল বুঝলে, আর তাই অমন হড়বড় করে তোমার হাতির পিঠে চড়িয়ে দিল। তোমায় দেখাচ্ছিল যেন বিজয়ী বীরের মতো, শুধু পড়ে গেলে এই যা। সুতরাং আমি নিতান্ত নাচার। আইডার চোখে আমি এক রূপে প্রতিভাত আর দুনিয়ায় লোকের কাছে অন্যরকম। মেয়েরা প্রেমে পড়লে প্রেমিকের মধ্যে কি খুঁজে পায় বলুন তো? গল্প পড়া শেষ হলো। গল্পটি কেমন লাগলো জানাবেন কিন্তু। সবাই ভালো থাকুন, আবার কথা হবে অন্য সময়।